আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই স্ক্রিনে আপনারা একটি বিষয় দেখতে পাচ্ছেন, হাত মুখ ধোয়ার সময় আল্লাহর নামটি, এই খাস নামটি পড়লে জীবন কিভাবে সহজ হয়। দেখুন, আমি যাদেরকে এই আমলটা দিয়েছি শতভাগ তারা এর ফলাফল লাভ করেছে। আপনি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে যদি আমলটা করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই চাওয়াগুলো পূরণ করবেন, যে চাওয়াগুলো আমি এখন বলবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহুম্মা আনতা কামা আসনাইতা আলাইকা, হে আল্লাহ তুমি তেমনই যেমন তোমার প্রশংসা তুমি নিজেই করেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, গাফুর, রাহিম, তিনি সব কিছু, তিনি তার অনেকগুলো নাম রয়েছে। আল্লাহ পাকের নামে ডাকলে আল্লাহ পাক খুব দ্রুতই সাড়া দিয়ে থাকেন। এমনিভাবে সূরা আরাফেও কিন্তু এই বিষয়টা বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে তাকে ডাকো। এছাড়াও আল্লাহু লা ইলাহা ইল্লাহু লাহুল আসমাউল হুসনা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তার সুন্দর অনেক সুন্দর নাম রয়েছে। ঠিক তেমনিভাবে তিরমিজি শরীফে একখানা হাদিস এসেছে, যে ব্যক্তি প্রতিদিন আল্লাহর 99টা নাম পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পরপরই তাকে জান্নাতে পদার্পণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা যে নামটার কথা এখন আমরা জানাবো, এই নামটা হলো ইয়া কাদিরু। ইয়া কাদিরু এই শব্দের অর্থ হলো হে সর্বশক্তিমান। সুবহানাল্লাহ ওয়া বিহামদি, হে সর্বশক্তিমান। এই নামের কি পাওয়ার, কি ফজিলত, এখন আমরা সেই বিষয়টা জানবো। আসুন আমরা একটু একটু করে এই বিষয়টা একটু জেনে নেই। ইয়া কাদিরু এই নামটা আপনি কখন কিভাবে পাঠ করবেন দেখুন, অত্যন্ত পাক পবিত্রতার সাথে 2 রাকাত নফল নামাজ আদায় করে 111 বার যদি ইয়া কাদিরু পাঠ করেন, তাহলে আপনার কর্মদক্ষতা বৃদ্ধি পাবে এবং সকল মনের আশা পূরণ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে 2 রাকাত নফল নামাজ আদায় করে 111 বার পাঠ করবেন। আগে পরে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তারপর আল্লাহর কাছে দোয়া করবেন, মনের আশা পূরণ হবে। আপনার শারীরিক ক্ষমতা, কর্মক্ষমতা, কাজের প্রতি ভালোবাসা, কাজের প্রতি বেশি কাজ থেকে অনেকে আছে না অলসতা করে, এগুলো কিন্তু দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমরা যে বিষয়টা বলবো গুরুত্বপূর্ণ, এটা হলো শত্রু দমনের জন্য এক অব্যর্থ ইসিম ইয়া কাদিরু। যাদেরকে দিয়েছি তারাই ফলাফল লাভ করেছে। আসুন আমরা এই বিষয়টা একটু জেনে নেই।
দেখুন, শত্রুকে পরাজিত করতে, যাদের শত্রু অনেক বেশি হয়ে গেছে, যারা খুব আপনাকে উত্ত্যক্ত করে, খুব সমস্যায় পড়ে আছেন, তারা যদি কোনো ব্যক্তি নামাজের অজুর সময়, যখন আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, তখন অজুর সময়ে প্রত্যেক সময়ে আপনি প্রত্যেকটা অঙ্গ ধোয়ার সময়, যেমন হাত ধুচ্ছেন ওই সময়ে, মুখ ধুচ্ছেন ওই সময়ে, পা ধুচ্ছেন ওই সময়, মাথা মাসে করছেন ওই সময়, প্রত্যেকটা অঙ্গ ধোয়ার সময়, যেমন হাত ধুইতে গিয়ে পড়বেন, মুখ ধুইতে গিয়ে পড়বেন, ইসিমটি পড়বেন, হ্যাঁ, কি পড়বেন? ইয়া কাদিরু। এভাবে প্রতিটি অঙ্গ ধোয়ার সময় ইয়া কাদিরু ইসিমটি পড়লে আর দেখবেন সাথে সাথে রেজাল্ট, আপনার শত্রু আপনার কথা ভুলে তো যাবেই এবং আপনাকে সম্মান সামনে পেলে মাথা নত করে চলে যাবে। খুবই পাওয়ারফুল, পাওয়ারফুল, অবশ্যই পাওয়ারফুল। আপনি আমলটা না করলে আপনি বুঝতে পারবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি যে পাওয়ারফুল। যাদেরকে দিয়েছে তারাই আমলটা লাভ করেছে, তারাই ফজিলতটা লাভ করতে পেরেছে। বৈধ ইচ্ছা পূরণের জন্য 100 বার পরে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে, ইয়া কাদির উপরে যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক আপনার বৈধ ইচ্ছাগুলো পূরণ করবেন। এই বিষয়গুলো কিন্তু ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সব বিভিন্ন গ্রন্থ থেকে আমি নিয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে দেখুন আমরা এই ইয়া কাদিরু, এটা নামের অর্থই হলো হে সর্বশক্তিমান। এই নামেই আমরা আল্লাহকে আসুন ডাকি, এভাবে amol করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কবুল করুন। অন্য মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।